বাংলাদেশে মার্কেট আছে, মানে সাকিবের মার্কেট আছে, আমার ক্ষুদ্র জ্ঞানে ওর মার্কেট আছে 4 থেকে 5 কোটি টাকা, because ওর ওটিটির যে রাইটটা, সেই রাইটটা 1-1.5 কোটি টাকা বিক্রি হয়। হ্যাঁ,
আপনারা এতক্ষণ শুনলেন প্রযোজক এবং পরিচালক এমডি ইকবালের কথা। শাকিব খানের মার্কেট নাকি বাংলাদেশে এখন 4 থেকে 5 কোটি টাকার, ঠিক আছে। এবং তিনি আরও বললেন যে তাকে 20 কোটি টাকা দিয়ে কে আসলে সিনেমা নিচ্ছে সেটা তিনি জানেন না, সেটা শুনেন।
20 কোটি টাকা খরচ করবে, কেউ বলে 25, আচ্ছা কেউ বলতেছে 5 কোটি টাকা খরচ করবে, 20 কোটি টাকা, আমি শুনতেছি। আমার প্রশ্ন একটা অন্য জায়গা। বাংলাদেশে মার্কেট আছে, মানে সাকিবের মার্কেট আছে, আমার ক্ষুদ্র জ্ঞানে ওর মার্কেট আছে 4 থেকে 5 কোটি টাকা, because ওর ওটিটির যে রাইটটা, সেই রাইটটা 1-1.5 কোটি টাকা বিক্রি হয়। হ্যাঁ,
এতক্ষণ তো শুনলেন আপনারা যে মোহাম্মদ ইকবাল শাকিব খানের এক সময়ের বন্ধু, তিনি বললেন যে সুপারস্টার শাকিব খানের সিনেমার মার্কেট ভ্যালু নাকি বর্তমান 4 থেকে 5 কোটি টাকা, ঠিক আছে। অথচ আমরা জানি যে বিগত দিনে প্রিয়তমা ইন্ডাস্ট্রি হিট করেছিল প্রায় 42 কোটি টাকা গ্রোস কালেকশন করেছিল, তারপরে তুফান 56 কোটি, ঠিক আছে। বরবাদ তো একদম সব কিছুকে ছাড়িয়ে দিয়ে ধরেন 85 কোটি টাকা ইনকাম করেছিল। সেখানে শাকিব খানের এক সময়ের বন্ধু এখন তিনি এসে বলতেছেন তার নাকি মার্কেট 4 থেকে 5 কোটি টাকার, এবং সামনে যে প্রিন্স সিনেমাটি হচ্ছে সেটার বাজেট নাকি 20 কোটি টাকা, এটা শুনে তিনি খেপে গেছেন, ঠিক আছে। আবার শোনেন বাকি অংশটুকু।
আর মার্কেট থেকে 3 কোটি 3.5 কোটি টাকা তার মার্কেট থেকে আসে, এটা তার আমার রিসার্চ, আমার অভিজ্ঞতায়।
তার নাকি 3 কোটি 3.5 কোটি টাকা শাকিব খানের মার্কেট।
হ্যাঁ, এইটা হয় তো সর্বোচ্চ হয় 5 কোটি। আর অন্যান্য হিরোদের মানে চিন্তা ভাবনা করতে পারে, এই ধরনের হয়েছে বিগত আগে। এখানে 5 কোটি টাকা, সেখানে যদি কেউ 20 কোটি, এদের সর্বোচ্চ হয়তো 1.5 কোটি টাকা, 1-1.5 কোটি টাকা তার মার্কেট আছে, বা 2 কোটি টাকা মার্কেট আছে, নিয়ে তাদের আছে। আর আমাদের সিনেমার যারা নাই, মার্কেট এখানে 5 কোটি টাকা, সেখানে যদি কেউ 20 কোটি বা 25 কোটি বা 30 কোটি টাকা ছবি বানায়, তাহলে আমার এখানে একটু প্রশ্ন জাগে।
বললো কিন্তু যে মার্কেট যেখানে 5 কোটি টাকার সেখানে যদি 20 কোটি টাকার সিনেমা বানান তাহলে নাকি তার প্রশ্ন রয়েছে। এখন আমার প্রশ্নটা হলো যে প্রযোজকেরা সুপারস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছেন তারা কি জেনে বুঝে বানাচ্ছেন না না বুঝে বানাচ্ছেন, সেটা কি ইকবালের কাছে পরামর্শ নিতে হবে? এমন তো কোনো কথা না যে যে প্রযোজকরা সিনেমা করতে আসতেছেন তারা সিনেমার কিছুই না জেনে আসতেছেন। যেমন পরিচালক আবু হায়াত মাহমুদ, মেহেদী হাসান হৃদয়, তারপর হিমেল আশরাফ, এরা কিন্তু অনেক আগেই সিনেমা না বানালেও তারা কিন্তু নাটকের সাথে জড়িত ছিল। অর্থাৎ এই সিনেমা জগতের লাইনেই কিন্তু তারা ছিল। তারা জানে সিনেমাতে কিভাবে ইনভেস্ট করলে টাকা আসবে, কত টাকা ইনভেস্ট করলে টাকাটা ফেরত আসবে। তো মোহাম্মদ ইকবাল যে কথাটা বললো, এর সাথে কি আপনারা একমত কিনা যে শাকিব খানের মার্কেট নাকি 4-5 কোটি টাকা, সেখানে 20 কোটি টাকা বাজেটের যে সিনেমা বানানো হচ্ছে, এটার কোনো নাকি যৌক্তিক তিনি খুঁজে পাচ্ছেন না। ঠিক আছে, তো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন যে ইকবাল ভাই আসলে কথাটি কি সত্য বলেছেন নাকি মিথ্যা।